আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পথকলি ডেভেলপমেন্ট প্রজেক্টের পক্ষ থেকে সকল মানবিক বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন Pothokoli-ডেভলপমেন্ট প্রজেক্ট মানবিক এবং সামাজিক কর্মকাণ্ড পরিচালনার একটি স্বেচ্ছাসেবী টিম। বন্ধুরা, যে কারণে এখন এই ভিডিওটি নিয়ে আপনাদের কাছে এসেছি, সে কারণটি হচ্ছে, আপনারা জানেন অতি সন্নিকটেই ঈদুল আজহা বা কুরবানি ঈদ। এই কুরবানি ঈদকে সামনে রেখে আমরা একটি ইভেন্ট হাতে নিয়েছি। সেই ইভেন্টটি হচ্ছে তিনটি গরু ও দুইটি খাসি কুরবানি করে দারিদ্র্য পীড়িত অঞ্চল এবং দরিদ্র জনগোষ্ঠীর মাঝে যে মানুষগুলো কুরবানি দিতে পারে না, সেই মানুষগুলোর কাছে এই কুরবানির গোশতগুলো পৌঁছে দেওয়া, তাদের যথাযথ সম্মান বজায় রেখে এই গোশতগুলো পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছি, যা আমরা প্রতি বছরই করে থাকি। সকল মানবিক বন্ধুদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা সাধ্য অনুযায়ী আমাদের সাথে উক্ত ইভেন্টে শরিক হয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আমাদেরকে এই উদ্যোগ বাস্তবায়নে সহযোগিতা করবেন। আমাদের সাথে শরিক হওয়ার জন্য কয়েকটি পদ্ধতি আমরা রেখেছি। প্রথম পদ্ধতিটি হচ্ছে সম্পূর্ণ একটি গরু, একটি গরু অর্থাৎ একটি গরুর সমপরিমাণ 60,000 টাকা। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে আপনি চাইলে এক ভাগেও আমাদের সাথে শরিক হতে পারেন, প্রতি ভাগের জন্য 8,500 টাকা। তৃতীয় যে বিষয়টি রয়েছে, একটি খাসি, একটি খাসির জন্য আপনি 9,000, ন্যূনতম 9,000 টাকা দিয়ে আমাদের সাথে শরিক হতে পারেন। বন্ধুরা, আমাদের এই উদ্যোগ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আপনার সহযোগিতা পাঠাতে পোস্টে দেয়া এবং ভিডিওতে দেওয়া বিকাশ এবং নগদ নাম্বারে পাঠিয়ে দিলেই আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করছি আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহায়তা করে আমাদের এই প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।